প্রথমেই থাকছে নৌকা ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত 15। তারপর থাকছে অবৈধ নির্বাচনের বিরুদ্ধে গোটা দেশ গোটা জাতি, বললেন রিজভী। এবার থাকছে জনগণ সরকারকে ইতিমধ্যেই লাল কার্ড দেখিয়ে দিয়েছে, বললেন জামায়াত। সর্বশেষ থাকছে ভোটে বাধা দিলে অবশ্যই সংকট দেখা দিবে, বললেন সিইসি। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। অবৈধ নির্বাচনের বিরুদ্ধে গোটা দেশ গোটা জাতি, বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুব মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জোর করে জনগণকে ধমক দিয়ে আওয়ামী লীগ একটি অবৈধ নির্বাচন করতে যাচ্ছে। আমরা আর মামুরা নির্বাচন করতে চাচ্ছে। এই নির্বাচনের বিরুদ্ধে গোটা দেশ গোটা জাতি, তারা নিজেরা নিজেরা খুন করেছে, নাশকতা করেছে, মানুষ মেরেছে। তারা এটা চাপিয়ে দিচ্ছে যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে তাদের উপর, যারা দীর্ঘদিন ধরে মানুষের অধিকারের জন্য লড়াই করছে, মত প্রকাশের স্বাধীনতার জন্য লড়াই করছে, তাদের উপর চাপিয়ে দিচ্ছে। তিনি আরো বলেন, তারা জোর করে অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে চায়। তাই অবৈধ সরকার যাতে জোর করে ক্ষমতা না থাকতে পারে, তাদের বিরুদ্ধে আপনাদের শান্তিপূর্ণ অধিকার প্রয়োগ করুন, ভোট দিতে যাবেন না, অবৈধ নির্বাচন মানবেন না। এ সময় রুহুল কবির রিজভী আরো বলেন, আওয়ামী লীগ গণতন্ত্রকে আগেই হত্যা করেছে। এই ডামি নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রকে দাপন করতে চায়। মানুষের মানবাধিকার আজ ধ্বংসের পথে। অবৈধ সরকারের পাতানো এই নির্বাচনে প্রার্থী নিজেই বলে, আমি ভারতের প্রার্থী। নির্বাচনের ফলাফল ভোটের আগেই ঠিক হয়ে গেছে উল্লেখ করে রিজভী বলেন, শুধু রাষ্ট্রের কয়েক হাজার কোটি টাকা খরচ করা ছাড়া আর কিছুই নেই। ডামি এই নির্বাচন ইতিমধ্যেই ড্যাম হয়ে গেছে। ভাগ বাটোয়ারা এই নির্বাচন দেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে তা সফল করুন, অবৈধ ডামি নির্বাচন বর্জন করুন। জনগণ সরকারকে ইতিমধ্যেই লাল কার্ড দেখিয়ে দিয়েছে জামায়াত। ভোটদান থেকে বিরত থাকার আহ্বানে রাজধানীতে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছে ঢাকা মহানগর উত্তর জামায়াতের নেতাকর্মীরা। সকালে উত্তরা আজিমপুর গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন নেতাকর্মীরা। এ সময় ঢাকা মহানগর উত্তর জামায়াতের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ মাহমুদ রেজাউল করিম বলেন, জনগণ সরকারের পাতানো নির্বাচনকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। তারা সরকারকে ইতিমধ্যেই লাল কার্ড দেখিয়ে দিয়েছেন। তিনি বলেন, কথিত নির্বাচন কমিশন নামের ইন্তিকাল কমিশন স্বীকার করতে বাধ্য হয়েছে যে দেশের অন্যায্য নির্বাচন করা হলে জাতীয় অর্থনীতিতে ধস নামবে এবং আগামী দিন আরও স্যাংশন আসবে। ভোটে বাধা দিলে অবশ্যই সংকট দেখা দিবে। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, সহিংস পন্থায় যদি নির্বাচনের বিরুদ্ধে আচরণ করা হয় বা ভোটারদের বাধা দেওয়া হয় তাহলে অবশ্যই সংকট দেখা দিবে। তবে এই সংকট মোকাবিলা করতে হবে, কারণ নির্ধারিত সময় নির্ধারিত পদ্ধতিতে নির্বাচন করতে হবে। এখানে প্রতিরোধ আসতেই পারে, তারপরও দায়িত্ব পালন করতে হবে। নির্বাচনের সর্বজনীনতা কাম্য ছিল, কিন্তু দেশের রাজনীতির নেতৃত্বের একটি অংশ এই নির্বাচনে বর্জন করেছেন। তারা শান্তিপূর্ণভাবে নির্বাচনের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে, এতে অসুবিধা নেই। তারা শান্তিপূর্ণভাবে জনমত সৃষ্টি করতে পারে, কিন্তু সহিংসতা পন্থায় যদি বিরুদ্ধে আচরণ করে বা ভোটারদের ভোটদান বাধা দেয় তাহলে অবশ্যই সংকট দেখা দিবে। নৌকা ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত 15। রাজশাহী ৪ আসনে নৌকা ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়েছে।
এতে উভয় পক্ষের অন্তত 15 জন আহত হয়েছে। এ সময় পুলিশ ঘটনাস্থল থেকে দুজনকে আটক করে। প্রত্যক্ষদর্শীরা জানান, কাঁচি প্রতীকের স্বতন্ত্র প্রার্থী এনামুল হকের নেতৃত্বে তারা সমর্থকরা মাদারীগঞ্জ বাজারে প্রচার মিছিল বের করে। এ সময় নৌকার স্থায়ী প্রচার কার্যালয়ে আবুল কালাম আজাদের সমর্থকরা প্রচারণার বিষয়ে সভা করেছিল। কাঁচির সমর্থকরা নৌকায় প্রচার কার্যালয় অতিক্রমের সময় নৌকার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে শুরু করে। তাদের স্লোগান শুনে নৌকার সমর্থকরা এনামুল হককে ধরে ধরে বলে চিৎকার করেন। এতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। অপরদিকে স্বতন্ত্র প্রার্থী এনামুল হক ও নৌকার সমর্থকদের দায়ী করে বলেন, সংঘর্ষের পর তিনি মাদারীগঞ্জ বাজারে প্রতিবাদ ও সমাবেশও করেছেন। সমাবেশে তিনি আরও প্রচার মিছিলে হামলার অভিযোগ তুলে নিন্দা ও প্রতিবাদ জানান। একই সঙ্গে তার নেতাকর্মী ও সমর্থকদের সতর্ক থাকার নির্দেশ দেন। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।